আসুন প্রথমে আমরা মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শুনে আসি।
আমার বক্তব্য ক্লিয়ার। বিশ্ব জাকের মঞ্জিল আমার পীর কেবলাজান হুজুর দরবার, সেই দরবার শরীফ সম্পর্কে সম্মান, তাজিম, তাকরিম সবসময় আমার ছিল, সবসময় থাকবে ইনশাআল্লাহ। কিন্তু তাদের এই বদ আকীদা, বদ আমল, অনেক ক্ষেত্রে শিরক, কুফর, বিদআত বা যেগুলি আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে কোনো সম্পর্ক রাখে না, এই ধরনের কর্মের সাথে বর্তমান যুগে এই ধরনের কর্মের সাথে আমি সম্পূর্ণভাবে আমি নিজেকে বিচ্ছিন্ন করছি। তাদের এই ধরনের কোনো কর্মের কারণে আমি কারো কাছে ভবিষ্যতে কোনো জবাবদিহিতা করব না এবং তাদেরকে সংশোধনের জন্য আর বলতে যাব না। তাদের দরবার, তারা যা মনে চায় তা করবে, যা বলার তা বলবে। আমি আমার অতীত জীবনে তাদের পক্ষে যত কথা বলেছি, যেটা সত্য সেটা সত্য, যেটা মিথ্যা সেটা মিথ্যার জায়গায় থাকবে, কিন্তু তাদের পক্ষে যতগুলি কথা বলেছি সমস্ত কথা আমি এক্সপান্স করে নিলাম। এখন আপনারা যেটা সত্য সেটা সত্য হিসেবে নেবেন, আপনাদের নিজ দায়িত্বে নেবেন, আর যেটা মিথ্যা সেটা আপনারা মিথ্যা হিসেবে বর্জন করবেন, আপনাদের নিজ দায়িত্বে বর্জন করবেন। আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত ইনশাআল্লাহ আমি এই বাতিল, আমি এদেরকে উগ্রপন্থী মনে করি, এদেরকে হিংস্র মনে করি, এদের সাথে আমার আর কোনো সম্পর্ক রাখলাম না। আমি সম্পূর্ণ টোটাল বিশ্ব জাকের মঞ্জিল কর্মী গ্রুপ, ওলামা কাউন্সিল, এই সবকিছু থেকে আমি আনুষ্ঠানিকভাবে লাইভে এসে আপনাদের কাছ থেকে আমার ব্যক্তিগত সমস্ত সম্পর্ক তাদের কাছ থেকে এক্সপান্স করে নিলাম, সম্পর্ক ছিন্ন করে দিলাম। আমার কোনো ভণ্ডামি, কোনো শিরক, কোনো কুফর, কোনো বিদআত, এগুলির সাথে আমার কোনো সম্পর্ক নেই। এখন থেকে কোন ধরনের শিরক, বিদআত, কুফর, ভণ্ডামি যদি বিশ্ব জাকের মঞ্জিল হয়, দয়া করে আমাকে কেউ প্রশ্ন করবেন না। আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। এ ব্যাপারে আমি অতীতে যত কথা বলেছি সেই কথাগুলি অটোমেটিক আমি এক্সপান্স করে দিয়েছি। আমি ভবিষ্যতে আর কোনোদিন বিশ্ব জাকের মঞ্জিলের পক্ষে কথা বলবো না। এটা আমি আজকে লাইভের মাধ্যমে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম। আমি সেই নোংরা মানুষগুলিকে বিচ্ছিন্ন করেছি, সেই উচ্ছৃঙ্খল মানুষগুলিকে আমার সম্পর্ক থেকে আমি বিচ্ছিন্ন করে দিয়েছি, যাদের সাথে না আল্লাহ রসুলের সম্পর্ক আছে, না আল্লাহর ওলিদের সম্পর্ক আছে, না আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্পর্ক আছে। এরা আকীদাও বোঝে না, এরা শিয়া মতবাদের সাথে জড়িত, এরা শিরক এবং বিদআত কুফরের সাথে জড়িত। আমি তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করছি। হ্যাঁ, আমার সামনে যত প্রকার প্রোগ্রাম আটরশি বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের রয়েছে, মাহফিলের প্রোগ্রাম, এই সমস্ত প্রোগ্রাম আজকে লাইভের মাধ্যমে আমি ক্যান্সেল ঘোষণা করলাম। জাকের ভাইরা ব্যথিত হবেন না, আমাকে ক্ষমা করবেন। আমি আপনাদের ব্যানারে আর কখনো মাহফিল করব না। আমি আমার খাজা বাবাকে ভালোবেসেছি, ভালোবাসতেই থাকবো, সেটা আমার হৃদয়ে সবসময় থাকবে। আপনাদের কোনো প্রোগ্রামে আর আমি অ্যাটেন্ড করব না। যদি আমি ডায়েরি চেক করে দেখব কেউ যদি পথ খরচ বাবদ কোনো টাকা দিয়ে থাকেন, সেটা আমি আমার নিজ দায়িত্বে ইনশাআল্লাহ আপনাদের কাছে পৌঁছে দিব। জাকের ভাইদের প্রতি আমার শুভকামনা রইল।
এতক্ষণ আমরা মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম।
মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের আলোচনাটি যখন আমি শুনি, আমার হৃদয়ের মধ্যে বারংবার মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের একটি আয়াত জেগে উঠছিল, ওয়াকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যখন সত্য আবির্ভূত হবে তখন মিথ্যা বাতিল পরাজিত হবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। আমরা তাই দেখলাম। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে একটু দেরিতে হলেও তিনি জাহান্নাম থেকে নিজেকে রক্ষা করতে পেরেছেন, বেদাত এবং শিরিকের গোডাউন থেকে যে তিনি বের হয়ে আসছেন। তবে এইবার আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, পাশাপাশি বাংলাদেশের সমস্ত মুসলমানদের পক্ষ থেকে একটা দাবি করব, যেহেতু আপনি দীর্ঘদিন আটরশির খাদিম ছিলেন, তো আপনার থেকে বেশি আটরশির বেদাত শিরিক সম্পর্কে কেউ জানার কথা না। যেহেতু নিজেকে আপনি রক্ষা করেছেন, আপনার কাছে বিনীত দাবি থাকবে, আটরশির অধীনে আপনি নিজেও জানেন হাজার হাজার মুসলমান রয়েছে। এইবার আপনি যদি আসলেই নিজেকে হকপন্থী দাবি করেন এবং বাতিলের সাথে কোনোভাবেই আপোষ করবেন না আপনি দাবি করেন, তাহলে আমি মনে করি আটরশির বেদাত এবং শিরিককে আপনার জন্য গোপন রাখা, চাপিয়ে রাখা উচিত হবে না। দয়া করে আল্লাহর ওয়াস্তে আটরশির মধ্যে কি কি শিরিক এবং বেদাত রয়েছে একটা একটা করে জাতির সামনে পরিষ্কার করুন, যাহাতে করে বাংলাদেশের একটি বৃহত্তম মুসলিম জনগোষ্ঠী বেদাত এবং শিরিকের গোডাউন থেকে বের হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতের সঠিক রাস্তা খুঁজে নিতে পারে। আশা করি আপনি আমাদের এই দাবিটি রাখবেন। আবারও আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।